ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চাঙ্গিনীর ছাগলের হাট। এটি কি আসলে কোরবানিকে কেন্দ্র করে উঠেছে। এখানে বিভিন্ন ধরনের ছাগল দেখা যাচ্ছে। ভাই, এই এটা আসলে কি ধরনের ভেড়া?
এটা দেশি মেরা।
দাম কত?
দাম পঁচিশ।
পঁচিশ হাজার। দেখা যাচ্ছে গরুর বাজারটিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের ভ্রাম্যমাণ দোকান বসেছে। কোনটি চটপটি দোকান, কোনটি আবার লাচ্ছির দোকান, কোনটি আইসক্রিমের দোকান, বেশিরভাগ চটপটি দোকান। আর ওই পাশে রয়েছে মেবি ওনারা রসিদ করার জন্য বসে আছে। এদিকে কিছু ভলান্টিয়ার দেখা যাচ্ছে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন চাঙ্গিনীর ছাগলের হাট। এটি কি আসলে কোরবানিকে কেন্দ্র করে উঠেছে। এখানে বিভিন্ন ধরনের ছাগল দেখা যাচ্ছে। ভাই, এই এটা আসলে কি ধরনের ভেড়া?
এটা দেশি মেরা।
দাম কত?
দাম পঁচিশ।
পঁচিশ হাজার। এটা আসলে দেখতে অন্যরকম লাগছে। আর এগুলো কি খাসি না ছাগল?
এটা ছাগল।
আপনার ছাগল বা খাসি কতটা, টোটাল কতটা নিয়ে উঠেছেন? খাসি এক দুই তিন ছয়টা না? সুন্দর আছে তো আপনার। আসলে ওনার ছাগল বা খাসি যেটা দেখা যাচ্ছে খুবই হৃষ্টপুষ্ট দেখা যাচ্ছে। আর এটা একটু অন্যরকম ভেড়া। এটা দাম কত?
এটার দাম হচ্ছে তোমার এই
না, আসলে আপনার খাসির দেখতে অনেক হৃষ্টপুষ্ট, দেখতে খুবই সুন্দর। কুরবানির জন্য আমি মনে করি আসলে উপযুক্ত অনেক। চাঙ্গিনীর গরু ছাগলের হাটে রয়েছে। আর এখানে স্পেশালিটি হচ্ছে এখানে সব ধরনের ছাগল নিয়ে উঠেছে বিক্রেতারা। এইটা কি জাতের ছাগল? আচ্ছা, দাম কত? ক্রস। ও, ক্রস জাতের ছাগল। আপনার এই ছাগলের দামটি কত?
আঠাইশ।
আঠাশ হাজার টাকা। পালছেন কত বছর?
সাগির করে সাগির করে
হুম, থাকির করে বুঝছি, বা পালছেন কত বছর?
এ তো দুই বছর এক বছর।
দুই বছর বয়স। দেখা যাচ্ছে যাচ্ছে দুইটা ছাগলের লড়াই লেগেছে। এখানে দেখা যাচ্ছে অনেক ধরনের কালো ছাগল নিয়ে একজন উঠেছে। আপনার কতটা ছাগল নিয়ে আসছেন এখানে? ছাগল কটা নিয়ে আসছেন? পালছেন কত বছর? কতদিন ধরে পালছেন এগুলো? দুই বছর। তো মাশাআল্লাহ দেখতে অনেক হৃষ্টপুষ্ট হয়ে গেছে, কোরবানির জন্য উপযুক্ত। আমি এখন রয়েছি চাঙ্গিনীর গরু ছাগলের হাটে।
ওইদিকে হচ্ছে গরুর বাজার আর এখানে হচ্ছে ছাগলের বাজার। এই বাজারের পাশেই একটা হোমমেড দোকানের জিনিস সবকিছু পাওয়া যাচ্ছে। এই কেক রয়েছে, কেকের দাম কত? বিশ টাকা। আর এটা কত? একশো টাকা। আর কেকের দাম কত? তো কেকগুলাকে আসলে আমার কাছে কালারফুল মনে হয়েছে। আপনারা কেউ যদি এখানে আসেন চাঙ্গিনীর গরুর বাজার, কেউ এখানে আসলে খেতে পারবেন। আসলে ভিডিওতে কোনো প্রমোশনাল ভিডিও না, আমি ইচ্ছাকৃতভাবে করছি।